ফ্রাইড নিউজের আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ইসতিয়াক নাসির। শুরুতেই আন্তর্জাতিক খবর। রোহিঙ্গা শরণার্থীদের ফিরিয়ে নিতে রাজি হয়েছে মিয়ানমারের জান্তা সরকার। এই খবরটা দেখে আমি খুবই খুশি হতে চেয়েছিলাম, কিন্তু না, আমাদের ততদিন পর্যন্ত খুশি হওয়া উচিত নয় যতদিন পর্যন্ত এরকম নিউজ হেডলাইন দেখব যে রোহিঙ্গা শরণার্থীদের ফিরিয়ে দিতে রাজি হয়েছে রোহিঙ্গা ক্যাম্পে কর্মরত কিছু বিদেশি এনজিও। কারণ end of the day money talks. প্রথমবারের মতো ব্রুনাইয়ের সুলতান হাসান আল বলকিয়া বাংলাদেশ সফর করেছেন এবং গত 17 অক্টোবর উনি সফর শেষ করে বাংলাদেশ থেকে বিদায় নেন।
3 দিনের সরকারি সফর শেষে ঢাকা ছেড়েছেন ব্রুনেইয়ের সুলতান হাসান আল বলকিয়া।
যাওয়ার আগে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ওনাকে বেশ কিছু ছাগল উপহার দেওয়া হয়। আমরা শুনেছি যে বাংলাদেশে অবস্থানকালীন সময়ে সুলতান আমাদের দেশের কাচ্চি বিরিয়ানি খুব পছন্দ করেছিলেন, হয়তো সেই জন্য এরকম ব্যবস্থা। কিন্তু কথা সেটা না, ছাগল যদি উপহার হিসেবে দিতেই হয় তাহলে অল্প কিছু কেন? মানে ব্রুনাইয়ের সুলতানের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিকে শুধু কাচ্চি বিরিয়ানি খাবার জন্য এই আমাদের ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল উপহার দেওয়া আমার মনে হয় উচিত হয়নি। দেখেন, বাংলাদেশে কি ছাগলের অভাব? রাস্তাঘাটে, সোশ্যাল মিডিয়ায়, পত্রিকার পাতায় এত এত ছাগল, এরা যাবে কোথায়? এইসব শ্রেণীর ছাগলগুলোকে পাঠিয়ে দিলে মাননীয় সুলতান হয়তো কাচ্চি বিরিয়ানি খেতে না পারলেও ওনার ব্যক্তিগত চিড়িয়াখানায় সংগ্রহে রাখতে পারতেন। আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে চলুন শুনে আসি পরের খবরটা। বাংলাদেশ প্রেস ক্লাবের সামনে এক দম্পতি জিনদের নিয়ে সংবাদ সম্মেলন করেছেন এবং তাদের দাবি অনুযায়ী ওই দিন অন স্পট তাদের সাথে 8 জন জিন উপস্থিত ছিল। চলুন একবার দেখি।
ওনাদের সাথে আছে, আমার ওয়াইফের সঙ্গে এখনো আছে। টোটাল 8টা জিনের সঙ্গে আমরা খাই, ঘুমাই, থাকি।
এবং এই দম্পতির কথা অনুযায়ী তারা ভিন গ্রহের এলিয়েনদের সাথেও যোগাযোগ করতে পারেন এবং যখন তখন তাদের মুখের কথায় নাকি 5-10 হাজার এলিয়েন পৃথিবীতে চলে আসে। আমি ওনাদের কথা একেবারে উড়িয়ে দিচ্ছি না, যেহেতু এলিয়েনদের সাথে যোগাযোগ আছেই, এলিয়েনরা যখন পৃথিবীতে আসছে এবং যাচ্ছে, ব্যাপারটা কেমন একতরফা হয়ে গেল না? মানে আমাদেরও তো বাইরে ভিন গ্রহে ঘুরতে যাওয়ার সুযোগ দেওয়া উচিত। আমার মনে হয় এই দম্পতির উচিত একটা অতি সত্বর ট্রাভেল এজেন্সি খোলা, যাতে আমরাও ভিন গ্রহে যেতে পারি, ঘুরতে পারি। তবে খেয়াল রাখতে হবে অন্যান্য ট্রাভেল এজেন্সিগুলোর মতো এখানেও যেন ভিসা পাসপোর্ট নিয়ে দালাল চক্র তৈরি না হয়, আমাদের যেন ভোগান্তি না হয়। গত 16ই অক্টোবর পালিত হলো ওয়ার্ল্ড স্পাইন ডে বা বিশ্ব মেরুদণ্ড দিবস এবং যথাযোগ্য মর্যাদায় বাংলাদেশে দিবসটি না পালিত হয়নি। কিভাবে পালিত হবে? কে জানি বলল আমাদের অনেকের মেরুদণ্ডই নেই, দিবস পালন করবে কে?
সবার মেরুদণ্ড নেই এই কথাটি ভুল, কারো কারো অবশ্যই আছে। যেমন ধরেন কিছুদিন আগে এক চোর চুরি করতে ঢুকেছিল একটা জায়গায় এবং চুরি করতে করতে এতই মনোযোগী ছিল যে তার খেয়ালই নেই যে ভোর হয়ে গেছে। তারপর হঠাৎ করে তার মনে হলো এখন যদি সে বাইরে যায় লোকজনের সামনে পড়ে যাবে এবং গণধোলাই খাওয়ার সম্ভাবনা আছে। এই ভয়ে সে 999-এ কল করে পুলিশের সহায়তা চেয়েছে যেন পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যায়। তো যা হওয়ার তাই হলো, 999-এ এসে কল করলো এবং পুলিশ এসে তাকে নিয়ে সোজা জেল হাজতে। আমার তো মনে হয় যে পরের বছর থেকে বিশ্ব মেরুদণ্ড দিবসে ওই লোককে ব্র্যান্ড অ্যাম্বাসিডর বানিয়ে আমাদের রাস্তায় র্যালি করা উচিত। এতে করে এই রিজার্ভ সংকটের সময় দেশ থেকে যারা কোটি কোটি টাকা বাইরে পাচার করেছে তারা অন্তত কিছুটা লজ্জা পেত। ঢাকা শহরে চলাচলকারী পাবলিক বাসগুলো সম্পর্কে আমাদের মাননীয় যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের কিছু মন্তব্য করেছেন। চলুন আগে শুনে আসি উনি কি বলেছেন, তারপর আমরা এটা বিশ্লেষণে যাব।
বাংলাদেশে গাড়ির দিকে তাকালে গরিব গরিব চেহারা।
আচ্ছা, উনার কথা অনুযায়ী এই বাসগুলো এত জীর্ণশীর্ণ অবস্থায় রাস্তায় চলাচল করে যে দেখে মনে হয় যে আমরা কত গরিব।
আমরা কি এতই গরিব?
বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক অবস্থার সাথে আসলে এই বাসগুলো কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ নয়। তো বাসগুলোর মানে ভিতরে যাই হোক, বাইরে তো একটু রংচং থাকতে পারে, আমাদের মাননীয় মন্ত্রী এরকমই একটা বোঝাতে চেয়েছেন।
ঢাকা শহরে বাসগুলো আরে একটু রং চঙও তো দিত।
আমি মাননীয় মন্ত্রীর সাথে 100% একমত। ভেতরে যাই থাক, বাইরে তো একটু সৌন্দর্য বর্ধন করা যেতেই পারে এবং এতে করে অনেক এমপ্লয়মেন্ট অপরচুনিটি কিন্তু তৈরি হতে পারে। ধরুন রাস্তার ধারে ধারে আমরা এতদিন পর্যন্ত দেখতাম যে শুধুমাত্র গাড়ি ঠিক করা ওয়ার্কশপ, এখন থেকে দেখা যাবে যে গাড়িগুলোর বিউটিফিকেশনের জন্য বিউটি পার্লার তৈরি হয়ে গেছে। এক এক বিউটি পার্লারে এক এক রকম প্যাকেজ থাকবে, হ্যাঁ, নতুন যে গাড়িগুলো নামবে তাদের জন্য ব্রাইডাল প্যাকেজ থাকতে পারে, অতিরিক্ত এক্সট্রা মেকআপ দিয়ে বাসগুলোকে নামানো হবে। মানে আমি যেটা বলতে চাচ্ছি যে ভেতরের অবস্থা যাই থাক, যাত্রী হিসাবে আপনি ভেতরে ছেঁড়া ফাটা সিটের মধ্যে বসেন, ওপরে ফ্যান কাজ করুক না করুক, কন্ডাক্টর আপনার কাছে বেশি ভাড়া নিক বা না নিক, ড্রাইভার রাফ ড্রাইভিং করুক বা না করুক, বাইরে তো রংচং থাকলেই চলে। বাইরে ফিটফাট, ভেতরে সদরঘাট। যেহেতু আমাদের ঢাকার সদরঘাট তার পুরনো ঐতিহ্য হারাতে বসেছে, তাহলে সদরঘাটের ঐতিহ্য আমরা আবার বাসের ভেতরে নিয়ে আসতে পারি। এবার বিনোদন সংবাদ। আমি খুবই দুঃখের সঙ্গে জানাতে বাধ্য হচ্ছি যে এই সপ্তাহে আমাদের কোনো বিনোদন সংবাদ নেই, কারণ শাকিব খান আরেকটা বিয়ে করেননি, অনন্ত জলিল নতুন করে সাংবাদিকদের সাথে কথা বলেননি, জায়েদ খান এখনো এফডিসিতে ঢোকার চেষ্টা করেননি। সুতরাং আমাদের জীবনে আপাতত কোনো বিনোদন নেই।
এবার খেলার সংবাদ। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক কোচ জেমি ডের সঙ্গে চুক্তি থাকা সত্ত্বেও নির্দিষ্ট সময়ের আগেই তাকে চাকরিচ্যুত করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এবং এই ঘটনায় ফিফা পাওনা টাকা পরিশোধ না করার জন্য বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে জরিমানা করেছে। তো যা হয় মোটা অঙ্কের টাকা এখন গুনতে হবে। আচ্ছা, সারা বছর তো এদিক সেদিক করে 9-6 তো কিছু হয়ই, আর একজনের বেতনের টাকা তো না হাত দিলেই চলতো, তাই না? কথায় কথায় বিদেশি কোচ আনা এবং কথায় কথায় কোচের চাকরি খাওয়া বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পুরনো ঐতিহ্য। এবার ফুটবলের ঐতিহ্য ফিরিয়ে আনতে না পারার জন্য বাফুফের কর্মকর্তাদের বেতন কাটা হবে কবে থেকে, এই প্রশ্ন কিন্তু এবার উঠতেই পারে। ফ্রাইড নিউজের আগামী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আমি ইসতিয়াক নাসির, আপনাদের সবাইকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।